নীলুর অবাস্তব কথা শুনে সূর্য হাসবে না কাঁদবে সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়ালো সূর্যের জন্য। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সূর্য অফিস থেকে ফেরা মাত্রই নীলু সূর্যের কাছে বলতে থাকে যে সূর্য, আমার তোমার সাথে কিছু জরুরি কথা বলার আছে। বলতে পারো যে আমি তোমার পরিবারের ভালোর জন্য এই কথাটা ভেবেছি। তখন এই কথা বলা মাত্রই সূর্য বলতে থাকে যে নীলু, তুমি আমাকে এই কথাটা বলে না বড্ড বেশি শখ করে দিলে জানো তো, কারণ আমার মনে হয় না যে তুমি কোনো দিনও আমার পরিবারের ভালো ভাবতে পারো। কারণ এটা যদি তুই রাই বলতো তাহলে হয়তো বা আমি বিশ্বাস করতাম, কিন্তু এটা তোমাকে দিয়ে একদমই বেমানান জানো তো। নীলু, তুমি কিছু আমাকে বলার আগে আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি যে তুমি এখন আমার কাছে যে কথাটাই বলবে আমার খুব বিশ্বাস যে তুমি হয়তো বা নিজের স্বার্থটাকে আগে রেখে তারপরেই বলবে। এখন বলো তুমি কি বলতে চাও। ওদিকে নীলু বলতে থাকে যে সূর্য, তোমার মনে হয় না যে বাড়িটা বড্ড বেশি খা খা করে? আমার কেন জানি না মনে হয় যে আমাদের বাড়িতে এমন কাউকে প্রয়োজন যে কিনা গোটা বাড়িটাকে মাতিয়ে রাখতে পারে, যার সাথে কিনা বাবা বিজি থাকতে পারে, মা বিজি থাকতে পারে। তখন একথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে তুমি হঠাৎ করে কবে থেকে আমার বাবা মাকে নিয়ে এতটা কনসার্ন হওয়া শুরু করলে বলো তো? নীলু, না আমি তো সবসময় দেখেছি বিয়ের পর থেকে তুমি এই বাড়িতে আসার পর থেকে তুমি সবসময় নিজের দিকটা গোছানোর চেষ্টা করেছো, সবসময় কার সাথে কার চুগলি করবে সেটা নিয়ে ভেবেছো। এখন হঠাৎ করে তোমার এত আমার বাবার প্রতি দরদ কেন উতলে পড়ছে আমি তো সেটাই বুঝতে পারছি না। বলো তোমার আসল উদ্দেশ্যটা কি? ওদিকে নীলু বলতে থাকে যে সূর্য, আমি তো সেটাই বলছি, তোমারও এখন তোমার বাবার জন্য একটু হলেও ভাবা দরকার যে তোমার বাবাকে কি করলে এমন যে তুমি ভালো রাখতে পারো। তখন এই কথা বলা মতো সূর্য বলতে থাকে যে বাবা তো এখন যথেষ্ট পরিমাণে ভালো আছে, বাবা যথেষ্ট পরিমাণে এখন ফিট আছে, ডাক্তার আমাকে সেদিনই বললো, তাতে এতটা এমন কি হয়ে গেল, কারণ বাবার আজকে আবারও শরীর খারাপ করে দিয়েছে নীলু। তখন নীলু বলতে থাকে না না সূর্য, সেটা বলছি না, শুধু মেডিসিন খেয়ে তো মানুষ সুস্থ থাকতে পারে না, তাই না? মানুষের তো একটা হাওয়া বাতাসেরও পরিবর্তনের দরকার আছে, তাই না? তখন সূর্য বলতে থাকে যে ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি যে তুমি বাবাকে কোথাও ঘোরাতে নিয়ে যাওয়ার কথা বলছো, তাই তো? তখন নীলু বলতে থাকে না, আমি বলতে চাচ্ছি সূর্য যে যদি আমাদের মধ্যে এমন কেউ আসে যে কিনা বাবা এবং মাকে দুজনকে ব্যস্ত করে রাখতে পারে, মানে আমি মিন করতে চাচ্ছি যদি আমাদের সন্তান আসে সেই সন্তানটাই তো গোটা বাড়িতে রাজত্ব করে ফিরবে, তাই না? বাবা মার মনটাও লেগে থাকবে। তখন কথা শোনা মাত্র সূর্য হাসতে থাকে পাগলের মতন আর বলতে থাকে যে নীলু, তুমি আমাকে বড্ড বেশি চমকে দিলে, প্লাস আমাকে হাসালে জানো তো। সূর্য বলতে থাকে যে নীলু, তুমি কোত্থেকে বুদ্ধিটা বের করলে? ও আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, তোমার নিশ্চয়ই এটা মনে হয়েছে যে তুমি কি করে এই বাড়িতে নিজের জায়গাটা পাকাপোক্ত করবে, এখন তার জন্যই তুমি খুব ভালো করে বুদ্ধি বের করেছো যে আগেরবার যেরকমভাবে তুমি ফেক প্রেগনেন্সি অভিনয় করেছিলে ঠিক সেইভাবেই এবারও প্রেগনেন্সির অভিনয় করবে আর সেটাতে সকলে মিলে তোমার উপরে বিশ্বাস করে নেবে, সেরকম কোনো কিছু। তখন নীলু বলতে থাকে যে না, আমি মানছি আগেরবার না হয় আমি ফেক একটা অভিনয় করেছিলাম প্রেগনেন্সির, কিন্তু তাই বলে এবার আমি চাই যে বাস্তবেই যাতে আমাদের মধ্যে এরকম কেউ একজন আসে, আর এটাতে তো শুধুমাত্র আমার ভালো হবে সেরকমটা তো নয়, আমি শুধু বাবা মার কথা ভেবেই কথাটা বলেছি তোমার কাছে, এখন মানা না মানা তোমার উপরে। তখন সূর্য বলতে থাকে যে এটা অসম্ভব জিনিস আর এটা অবাস্তব, যেটা কোনোদিনও বাস্তবতায় রূপান্তরিত হবে না, তুমি সেটা বুঝতে পারছো না। তুমি একবারও নিজেকে আয়নায় দেখেছো? তুমি একবারও ভেবে দেখেছো যে আমাদের সম্পর্কটা এখন ঠিক কোন স্টেজে এসে দাঁড়িয়েছে, যেখানে কিনা যে কোনো সময় আমাদের সম্পর্কটা ভেঙে যেতে পারে, সেখানে কিনা তুমি আমাকে বলছো যে আমরা যাতে একটা বেবি প্ল্যান করি, তোমার লজ্জা করছে না নীলু এই কথাটা বলতে? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।